Hello my all সুইটুরা, welcome back to my channel B T S Taekook Imagination Stories. বিশেষ বার্তা, এখানের গল্পগুলো শুধুমাত্র বিনোদনের উপর ভিত্তি করে বানানো হয়েছে। কোনো আইডলকে ছোট করা অথবা অপমান করা আমার উদ্দেশ্য নয়, তাই দয়া করে এন্টারটেনমেন্ট হিসাবেই নেবেন। ধন্যবাদ। আর হ্যাঁ, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো এবার গল্পটা শুরু করা যাক।
तेरा होने लगा हूँ।
আর তারপর তেকে কোলে তুলে বিছানার একটা পাশে শুইয়ে দেয়। জাংকুক ভয় পাচ্ছিল যে তে ঘুম থেকে উঠে না যায়, কিন্তু জাংকুক দেখলো তে ওঠেনি ঘুম থেকে। বাপরে, কি গভীর ঘুম! পাশ থেকে ডাকাতি হয়ে গেল তো এই মেয়ের ঘুম ভাঙবে না। তবে এখন ঘুম ভাঙেনি, ভালোই হয়েছে। ঘুম ভাঙলেই তো আবার আমায় কেন ধরেছেন, আপনি এখানে কি করছেন, এসব বলতে থাকবে। উফ। জাংকুক ঘরের লাইটটা নিভিয়ে দিয়ে তের পাশে গিয়ে শুয়ে পড়ে। তারপর পায়ের সামনে রাখা একটা হালকা পাতলা চাদর দিয়ে নিজেকে এবং তেকে ঢাকা দিয়ে নেয় আর তেকে নিজের কাছে নিয়ে আসে। তারপর এক হাত দিয়ে তের পিঠটাকে জড়িয়ে ধরে অন্য হাত দিয়ে তের কোমর জড়িয়ে ধরে আর তারপর তের গলায় মুখ ডুবিয়ে দেয় আর ছোট্ট ছোট্ট চুমুতে ভরিয়ে দেয়। তারপর তের কানের কাছে মুখ নিয়ে গিয়ে তের কানের লতিতে একটা ছোট্ট কামড় বসিয়ে ফিসফিস করে বলে, আজ আমাদের ফার্স্ট নাইট ডে, তবে যেভাবে আমাদের বিয়েটা হয়েছে তাতে ফার্স্ট নাইট তো পালন করতে পারছি না, তবে যেইটুকু তোমাকে কাছে পাচ্ছি আমি সেইটুকুতেই খুশি, খুব খুশি। আর এরপর জাংকুক তেকে টাইট হাগ করে ঘুমিয়ে পড়ে। সময়টা আন্দাজ রাত্রি তিনটে ছুঁই ছুঁই। জাংকুক দরদর করে ঘামছে, তার প্রচন্ড গরম লাগছে। এবার যেন আর জাংকুক পারছে না। জাংকুক চট করে ঘুম থেকে লাফিয়ে উঠতে চায়, কিন্তু পারে না। আবার ধপ করে বিছানায় শুয়ে পড়ে। জাংকুক শুয়ে থেকেই কিছু একটা ফিল করতে পারছে, কিন্তু বুঝতে পারছে না কি হচ্ছে। এবার জাংকুক আস্তে আস্তে উঠে বসার চেষ্টা করে আর উঠে বসতে গিয়ে জাংকুক দেখে তেকে। হ্যাঁ, এটা তো তে, জাংকুকের লিটল মেম্বারের কাছে। তে সামান্য তার মাথার উল্টো পিঠ দিয়ে ঘষছে জাংকুকের লিটল মেম্বারকে। এবার জাংকুক একটু ভয় পেয়ে যায়, কি কি করছে কি এই মেয়েটা? হ্যাঁ, এটা ভেবে জাংকুক বেডসাইড টেবিল ল্যাম্পটা জ্বালায় আর দেখে তে ঘুমাচ্ছে, কিন্তু সে ঘুমের মধ্যেই জাংকুকের লিটল মেম্বারের কাছে চলে গেছে আর বারবার মাথার উল্টো পিঠ দিয়ে ঘষছে সেখানে আর কিসব যেন বিড়বিড় করে বলছে। কিন্তু এইসবের মাঝে তে যে অঘটনটা ঘটিয়েছে সেটা সামাল কিভাবে দেবে জাংকুক? এই পরিস্থিতিতে পড়ে অলরেডি জাংকুকের লিটল মেম্বার ট্রাউজারের ভেতর থেকে পোক করতে শুরু করেছে, লিটারালি লাফালাফি করছে। জাংকুক সহ্য করতে পারছে না এই অত্যাচার। আহ, এই মেয়েটা কি করছে? এমন অত্যাচার কেন করছে আমার উপর? আমি সহ্য করতে পারছি না তো। এবার যদি ভুলভাল কিছু কাজ করে ফেলে তখন সেই দায় কে নেবে? আহ, হুম, না না না, এখন কিছু করা যাবে না, আমায় আমায় নিজেকে শান্ত করতে হবে। এটা বলেই জাংকুক তেকে নিজের ওপর দিয়ে সরিয়ে ফেলে। তারপর দৌড়ে চলে যায় ওয়াশরুমে আর গিয়ে শাওয়ার অন করে দেয়। কনকনে ঠান্ডা জল জাংকুকের শরীরে পড়তে থাকে। সময়টা যেহেতু বসন্তকালের শুরুর দিক, তাই ঠান্ডাটা জাঁকালো না থাকলেও তার প্রভাবটা রয়ে গেছে। এখনো রাতে ঠান্ডা জল শরীরে পড়লে শরীর কেঁপে ওঠে। কিন্তু জাংকুক এতটাই হট এবং উত্তেজিত হয়ে পড়েছিল যে তার গায়ে কনকনে ঠান্ডা জল পড়ছে, অথচ তার গরম লাগছে। বেশ কিছুক্ষণ পর জাংকুক বেরিয়ে আসে বাথরুম দিয়ে আর এসেই ধপ করে বিছানায় শুয়ে পড়ে। তার অবস্থা কাহিল, না পারছে তের মাঝে ডুব দিতে আর না পারছে নিজেকে ঠান্ডা করতে। জাংকুক ভাবলো এই মুহূর্তে তার একটা মেডিসিন নেওয়ার খুব প্রয়োজন। সে উঠে গিয়ে ড্রয়ার থেকে একটা মেডিসিনের বক্স বার করে, তারপর ওখান থেকে স্পেশাল মেডিসিন খায়। তারপর ব্যালকনিতে চলে যায় আর সিগারেট টানতে থাকে আর ভাবতে থাকে, না বেশি দিন তে আর আমার সম্পর্ককে এভাবে ফেলে রাখবো না, ব্যাপারটা অনেক দূর এগিয়ে যাওয়ার আগেই আমাকে আটকাতে হবে। উম কাইকে একটা ফোন করলে তো হয়, কিন্তু এত রাতে করবো না, কাল দেখে কথা বলতে হবে আমার আর তের ব্যাপারে। এভাবে আর বেশি দিন ফেলে রাখা যাবে না। তে আধো আধো করে চোখ খোলে, তারপর বেশ কিছুক্ষণ সিলিং এর দিকে তাকিয়ে থাকে। তারপর ঘুমের ঘোর কাটানোর সাথে সাথেই নিজেকে আবিষ্কার করে জাংকুকের পেটের ওপর। তে ওই অবস্থাতেই জাংকুকের দিকে তাকায় আর দেখে জাংকুকও তার দিকে তাকিয়ে আছে। এবার তে লাফিয়ে উঠে পড়ে, তারপর নিজের জামা কাপড় ঠিক করে দৌড়ে বাথরুমে চলে যায় ফ্রেশ হতে। তে বাথরুম দিয়ে বেরিয়ে এসে দেখে জাংকুক বিছানা গোছাচ্ছে। তেকে দেখতে পেয়ে জাংকুক একটা মিষ্টি হাসি দিয়ে গুড মর্নিং উইশ করে, কিন্তু তে তার উত্তর না দিয়ে ব্যালকনিতে চলে যায়। জাংকুক গিয়ে তেকে পিছন থেকে জড়িয়ে ধরে, কি হলো জান, আমায় গুড মর্নিং বললে না তো? তারপরও তে চুপ করে আকাশের দিকে তাকিয়ে থাকে। এটা দেখে জাংকুক একটা শুকনো হাসি দেয়। তারপর তেকে জড়িয়ে ধরা অবস্থাতেই বলে, আচ্ছা জান তুমি একটু দাঁড়াও, আমি ফ্রেশ হয়ে আসি, তারপর একসাথে ব্রেকফাস্ট করবো, ওকে? তে তাও কিছু বলে না, ঘুরে একবার জাংকুকের দিকে তাকায়ও না। জাংকুক কিছু না বলে বাথরুমে চলে যায়। ফ্রেশ হয়ে এসে দেখে তে এখনো ঘরে আসেনি। জাংকুক ব্যালকনিতে যায়, কিন্তু এ কি, সেখানেও তো তে নেই। তে কই গেল? তে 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 জান তুমি কোথায়? জান তে পাখি। জাংকুক দৌড়ে ঘরে আসে আর দেখে রুমের দরজা খোলা। জাংকুক ছুটে নিচে যায়। জাংকুকের ফ্ল্যাটের ডাইনিং রুম, ড্রয়িং রুম আর কিচেন সব একই সাথে, তাই কোথাও জাংকুক তেকে না দেখতে পেয়ে ছুটে মেন গেটের দিকে যায়। গিয়ে শুনতে পায় বাইরে চিৎকার চেঁচামেচির আওয়াজ। শুনে জাংকুক দৌড়ে বাইরে বেরিয়ে দেখে তে গার্ডের সাথে ঝামেলা করছে ফ্ল্যাটের মেন গেট খুলে দেওয়ার জন্য। জাংকুক দৌড়ে যায় তের কাছে, তারপর তেকে হাত ধরে টেনে এনে এক সাইডে দাঁড় করায় আর বলে, কি হলো কিতে, তুমি নিচে কি করছো? ছাড়ুন তো, সারাক্ষণ এরকম হাত ধরে টানাটানি করবেন না, আমার পছন্দ না। আর শুনুন, আমি আপনাকে কৈফিয়ত দিতে বাধ্য নই।
যে আপনি বলবেন আর আমি তার উত্তর দেব। এতক্ষণে জাংকুককে যা বোঝার জাংকুক বুঝে গেছে। সে তেকে টানতে টানতে ঘরে নিয়ে যেতে থাকে আর তে চিৎকার করতে থাকে ছাড়ুন ছাড়ুন করে, কিন্তু জাংকুক ঘরে ঢুকে মেন গেটটা আটকে দেয় আর তেকে নিজের কাছে টেনে এনে জড়িয়ে ধরে। তে প্লিজ সোনা, এরকম করো না, দেখো এখন ব্রেকফাস্ট করার সময়, চলো আমরা ব্রেকফাস্ট করি। এটা বলেই জাংকুক তেকে চেয়ারে বসিয়ে নিজে ব্রেকফাস্ট রেডি করতে চলে যায়, কিন্তু তে এই সুযোগে আবার পালিয়ে আসার চেষ্টা করে, কিন্তু জাংকুকের হাতে ধরা পড়ে যায়। এবার জাংকুক নিজের রাগ কন্ট্রোল না করতে পেরে বেডরুম থেকে জাংকুকের বেল্ট নিয়ে এসে সেটা দিয়ে তেকে চেয়ারে বেঁধে রাখে। চুপ করে বসবে, সাত সকালবেলা চিৎকার চেঁচামেচি আমার একদম ভাল লাগে না, চুপ করে বসে থাকবে বলে দিলাম। ঠিক তখনই কলিং বেল বেজে ওঠে। জাংকুক গিয়ে দরজা খুলে দেয় আর দরজা খুলতেই দেখে কাই এসেছে। কাই হলো জাংকুকের পিস্তুত দাদা, কিন্তু তাদের বয়সের ডিফারেন্স মাত্র দু মাসের। কাইকে দেখে জাংকুক তাকে জড়িয়ে ধরে। তারপর কাই ঘরে ঢুকে দেখে একটা মেয়ে হাত বাঁধা অবস্থায় চেয়ারে বসে আছে।
এটাই কি তাহলে ভাবি? হুম
হুম, এটাই।
বাহ, খুব সুন্দর তো।
জাংকুক একটু রেগে যায় আর বলে, ওটা তোর ভাবি হয়, খুব সুন্দর তো মানে কি? যেভাবে বলছিস যেন মনে হচ্ছে তোর বউ নিয়ে এসেছি।
আরে না, তেমন কিছু না। আচ্ছা শোন, তোর ওষুধটা।
ও হ্যাঁ দে, আর পেমেন্ট আমি অনলাইনে করে দিচ্ছি।
ওকে। আচ্ছা শোন না, ওষুধের দামটা একটু বেড়েছে কিন্তু। হ্যাঁ, ফিফটি থাউজেন্ড হয়েছে এখন।
কত? এই অ্যামাউন্টটা তের কানে যেতে তে চিৎকার দিয়ে ওঠে, কি একটা ওষুধের দাম ফিফটি থাউজেন্ড? কি ওষুধ? এই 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 মিস্টার জেজেকে আপনি কি ওষুধ খান? আপনার কি অসুখ আছে যে আপনাকে এত দামি ওষুধ খেতে হয়? হ্যাঁ, এক নিঃশ্বাসে কথাগুলো শেষ করে তে তখনই কাই বলে ওঠে,
আরে ভাবি, আপনি তো দেখছি আমার ভাইটার ব্যাপারে খুব চিন্তা করেন। হুম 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 আমার ভাইকে ভালো টালো বেসে ফেললেন নাকি? তা কাল রাতে বুঝি বর এমনই আদর করলো?
শাট আপ, অসভ্য ছেলে, ওরকম কিছুই হয়নি। আর আমি কেন আপনার ভাইকে ভালোবাসতে যাব? খেয়ে দেখে আমার কাজে অভাব পড়েছে।
ওহ তাই, তাহলে ঠিক আছে। তবে ভাবি আমার দিকেও একটু নজর দিতে পারেন, মানে আমিও আর কি লাইনে আছি, বুঝলেন ভাবি? চলি তাহলে জাংকুক, পেমেন্টটা করে দিস সময় মতো। আর সময় পেলে একটু বাড়িতে যাস, মা তো তোর উপর ভীষণ খেপেছে।
হুম যাব, অফিস ছুটি নিয়ে একদিন যাব।
আচ্ছা আমি এলাম তাহলে ভাবিজি, তাহলে আসি, মনে রাখবেন আমায়, কাই নাম আমার।
বলেই কাই চলে যায় আর তে একটা মুখ ভেঙচি কাটে। জাংকুক দরজাটা আটকে দিয়ে এসে তের গালে একটা চুমু খায় আর তারপর চলে যায় ব্রেকফাস্ট বানাতে। ব্রেকফাস্ট এনে তের সামনে রাখে, তারপর তের হাতটা খুলে দেয় আর নিজের কোলে বসে। যদিও তে মোচড়ামুচড়ি করছে, কিন্তু জাংকুকের তাতে কি? জাংকুক তো আর তেকে ছাড়বে না, আর তেও জানে জাংকুকের শক্তির সাথে সে পারবে না।
তাই শেষে তে ব্রেকফাস্ট কমপ্লিট করতে হয় জাংকুকের হাতেই। ব্রেকফাস্ট কমপ্লিট করে জাংকুক তেকে বলে, তে তোমার কি কিছু লাগবে? আমি বাজারে যাব, তাহলে বলো নিয়ে আসবো। তে ভাবলো এখন এই বদমাশটা বাজারে যাচ্ছে, তাহলে এই ফাঁকে আমাকে পালাতে হবে। এটা ভেবে সে জাংকুককে বলে, হ্যাঁ আমার তো লাগবে জিনিস, আমার তো জামা কাপড় লাগবে, আমি তো কোনো ড্রেস এখানে আনিনি, তাহলে আমি কি পরবো? জাংকুক বলে, তাতে কি? তাতে কি মানে? আমি কি জামা কাপড় পরবো না আজব? না, জামা কাপড় পরার তো কোনো প্রয়োজন নেই, তুমি সারাদিন আমার সামনে ঘুরবে জামা কাপড় ছাড়া। অসভ্য একটা।